সিলেট সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন আমাদের সাথে নাটক করে।
এই শহরের যানজট, ফুটপাত,
সিটি কর্পোরেশন নেয় একশো টাকা।
জেলা প্রশাসককে বলছি, আপনি কি নিজে কখনো এই শহরে হেঁটে দেখেছেন?
ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত চাই। এই ফুটপাত এবং রাস্তা দখল হয়ে আছে। আমল পরিবর্তন হয়, মানুষ পরিবর্তন হয়, কিন্তু ফুটপাত রাস্তা দখল মুক্ত হয় না। এটা অতীব দুঃখজনক, দুর্ভাগ্যজনক।
সিলেট সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন আমাদের সাথে নাটক করে, নাটকের মতো একটা মঞ্চ তৈরি করছে। সকাল মাঝে মাঝে দেখবেন তারা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে টহল দেয়, এই যে উচ্ছেদ করে, সকালে উচ্ছেদ করে আবার বিকালে ছেড়ে দেয়, আর রাতের দিকে তারা সেই আবার দখলবাজরা আবার রাস্তার পাশে বসে যায়। তো তারা আমাদের সাথে নাটক করতেছে। আমরা বলতেছি এই আইন শৃঙ্খলা বাহিনী আরও কঠিন হতে হবে, এই লোক দেখানোর জন্য নাটক না করার জন্য আহ্বান জানাচ্ছি।
যে দোকানদার মানুষকে বসায় সেও একটা বড় পরিমাণের টাকা নেয়, নিম্নে দুশো, উপরে পাঁচশো টাকা। সিটি কর্পোরেশন নেয় একশো টাকা, সিলে পুলিশ প্রশাসন নেয় পঞ্চাশ টাকা, বর্জ্য যারা পরিষ্কার করে তারা নেয় বিশ টাকা, আর রাজনৈতিক যারা কতিপয় রাজনৈতিক চুকাই নেতা তারা নেন আরও একশো টাকা। মোটামুটি আমরা হিসাব করে দেখতেছি ফুটপাত এবং রাস্তা দখল করে যারা ব্যবসা করেন তারা হাজারের উপরে টাকা দেন। আমাদের তথ্য ভুল থাকতে পারে, কিন্তু কথা সত্য, অনেক টাকার লেনদেন হয়। আমরা দেখেছি এই বিয়াল্লিশটি ওয়ার্ডে প্রতিদিন সম্ভবত দুই তিন কোটি টাকা লেনদেন হয়। এত টাকা কারা নেয়?
এই শহরের যানজট, ফুটপাত সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার প্রথম দায়িত্ব হচ্ছে ট্রাফিক বিভাগের। তাই আমি প্রথমেই এই ট্রাফিক বিভাগে যারা দায়িত্ব আছেন, বিশেষ করে যারা গাড়িতে এসে এসি অফিসে বসে থাকেন এবং এসি অফিস থেকে আবার গাড়ি তুলে বাসায় চলে যান, তারা কিভাবে বুঝবে বাংলাদেশের সিলেটে আমার মা বোনদের কষ্ট, আমার সাধারণ মানুষদের কষ্ট? তাই আমি দায়িত্ব কণ্ঠে বলতে চাই, জেলা প্রশাসককে বলছি, আপনি কি নিজে কখনো এই শহরে হেঁটে দেখেছেন? এই শহরের কোনো অলিতে গলিতে নিজে পায়ে হেঁটে গিয়েছেন? তাহলে আপনি কিভাবে বুঝবেন? আমি বর্তমান সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক তাকে উদ্দেশ্য করে ঠিক এই কথাই বলবো।
আমাদের এই সিলেটের এখন হয়তো ভোটার তালিকায় আমরা সাত লাখ, কিন্তু বাস্তবতা এই নগরীতে প্রায় তিরিশ লক্ষের অধিক মানুষ বাস করে। আমাদের এই তিরিশ লক্ষ মানুষের সম্মানে, এই বাংলাদেশের আধ্যাত্মিক নগরী, পর্যটন নগরীর সম্মানে এই ফুটপাত রাস্তাকে কি দখলমুক্ত করা সম্ভব নয়? এটার জন্য কি প্রশাসন ব্যর্থ? ব্যর্থ হলে ওনারা এই জায়গা থেকে ওনাদের বদল করে বলেন আমি সিলেটকে পরিচালনা করতে ব্যর্থ, নয় অন্য পদত্যাগ করেন, নতুবা জায়গা ছেড়ে অন্য জায়গায় বদলি হন। কারণ উনার মতো প্রশাসক, উনার মতো কমিশনার আমরা সিলেটে দেখতে চাই না।
মানুষের দায়িত্ব নিয়ে যারা দায়িত্ব পালন করতে ব্যর্থ, তাদেরকে আমরা ধিক্কার জানাই। আমরা সব বাংলাদেশের সর্বস্তরের ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, ভূমিখেকো ও ধর্ষণকারীদের রাষ্ট্রদ্রোহী ঘোষণা করার জন্য আজকের এই আয়োজন থেকেও আমরা দাবি জানাচ্ছি। আমরা আগামী সাত দিন, আজকের থেকে শুরু করে আগামী মঙ্গলবার পর্যন্ত আমরা সাত দিনের সময় আবার বেঁধে দিলাম। যদি সাত দিনের মধ্যে আমাদের এই দাবি মানা না হয়, ফুটপাত এবং রাস্তা আইওয়াস নয়, নাটক নয়, বাউতাবাজি নয়, আমরা স্থায়ীভাবে সিলেটের ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত চাই, দখলমুক্ত দেখতে চাই। যদি না হয় আগামী বুধবারে একই সময়ে আমরা এই জায়গায় শুয়া কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ।